কোরআনকে যদি প্রশ্ন করেন, হে কোরআন তোমার বাড়ি কোথায়, বলেন তো কোরআন জবাব দিতে পারবে কিনা? কোরআনকে যদি প্রশ্ন করা হয় তোমার নাম কি, কোরআনে তার নামের কথা বলতে পারবে কিনা বলেন? কোরআনকে যদি প্রশ্ন করা হয় তুমি কোন মাসে নাজিল হয়েছো, কার মাধ্যমে আগমন করেছো, কোরআন তার ভাষায় জবাব দিতে পারবে কিনা বলেন? কোরআনকে যদি প্রশ্ন করেন, হে কোরআন তোমার নাম কি, কোরআন কোরআন থেকে জবাব দিবে, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন তার ভাষায় জবাব দিতেছে, আমি হলাম মালিকুল কালাম কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো আমি কোরআন। আবার যদি কোরআনকে প্রশ্ন করো, হে কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন তার ভাষায় বলতেছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। কোরআন ডেকে বলতেছে, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। আবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো, কার মাধ্যমে দুনিয়ায় আগমন করছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তার ভাষায় বলতেছে, আমি রমজান মাসে আগমন করেছি। কোরআন বলতেছে আমি রমজান মাসে আগমন করেছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি রমজান মাসে আগমন করেছো, দিনে আগমন করেছো না রাত্রে আগমন করেছো? আবার কোরআন তার নিজের নিজের ভাষায় জবাব দিতেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন ডেকে বলতেছে, আমি লাইলাতুল কদরে দুনিয়ার জমিনে নাজিল হয়েছি। আবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি যেই রাত্রে আগমন করেছো সেই রাত্রের মূল্য কেমন, মূল্য কেমন? আবার কোরআন তার ভাষায় বলবে সেই রাত্রের মূল্য কেমন, সেই রাত্রের মূল্য কেমন, কোরআন নিজের ভাষায় বলতে পারবে কিনা বলেন? আবার কোরআন বলতেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন তার ভাষায় বলতেছে সেই রাত্রের মূল্য হলো 1000 মাস থেকে উত্তম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনকে আবার যদি প্রশ্ন করা হয়, কোরআনকে যদি বলা হয়, কোরআন তুমি বুঝলাম রমজান মাসে আগমন করেছো, রাত্রে আগমন করেছো, কিসের জন্য আগমন করেছো? কোরআন আবার বলতে পারবে কিনা বলেন? কোরআন আবার বলতেছে হুদাল্লিল মুত্তাকিন, আর এক জায়গায় বলতেছে হুদাল্লিন নাস।